জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি মুভির কাজ চলিতেছে আপনার?
আজকে আমরা একটা নতুন মুভির কাজ করতেছি। মুভির নাম হচ্ছে সঙ্গী, আর ডিরেক্টর হচ্ছে সাব্বির ভাইয়া। এই টিমের সাথে আমি নতুন, এই টিমের সাথে কাজ করে আমার খুব ভালো লাগতেছে। কিছুদিন আগে মুভি করলাম একটা নতুন, সেটা হচ্ছে আবারও হঠাৎ বৃষ্টি, ওটাতে আমি কাজ করেছিলাম। আর এখন নতুন যোগ হলাম সঙ্গীতে। আর সামনে আমার আরও কয়েকটা কাজের সাইনিং হওয়ার কথা চলতেছে, খুব শীঘ্রই হবে।
দর্শকের সাড়া কিভাবে পাইছেন এই মুভি?
সবার দর্শকের সাড়া অবশ্যই আছে। এখন পর্যন্ত যারা যারা আমার কাজ দেখেছে সবাই আমাকে ভালোই বলেছে যে আমি ভালো অভিনয় করি, সবার কথা খুব ভালো লেগেছে।
এখন আপনি কি বড় পর্দায় কাজ করার ইচ্ছুক?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, যেহেতু মিডিয়াতে কাজ করতেছি, বড় পর্দায় নিজেকে দেখার জন্য অবশ্যই ইচ্ছুক। এই জগতে আমি আসছি বলতে গেলে ছোটবেলা থেকেই। আমার আম্মু আগে অভিনয় করতো, এখন করে না। আমার আম্মুর হাত ধরেই মিডিয়াতে আসা। দর্শকের উদ্দেশ্যে বলবো, সঙ্গী আমাদের নতুন মুভি, আজকে নিয়ে আমরা দ্বিতীয় লটের শুটিং করতেছি। এই পর্যন্ত যতগুলো সিকোয়েন্স করলাম প্রত্যেকটা খুবই দারুণ দারুণ সিকোয়েন্স, একদম ভিন্ন রকমের। এই মুভিতে আমাকেও দর্শক ভিন্ন একটা ক্যারেক্টারে দেখবে, সাংবাদিক ক্যারেক্টার, এবং এই মুভিটার গল্প একদম ভিন্ন। আশা করি সবার খুব ভালো লাগবে।